গত 23শে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফল ঘোষণার দিন যে এত বড় অঘটন ঘটে যাবে তা কে জানত? তৃণমূলের দুষ্কৃতীদের ছোড়া বোমায় মৃত্যু হয় চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের। সন্তান হারানোর শোক বুকে চেপে কেটে গিয়েছে প্রায় 6 মাস। নিজেকে সামাল দিতে কার্যত অসম্ভব হয়ে পড়েছিল। মঙ্গলবার রাতে অত্যাধিক মাত্রায় ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন নদিয়ার কালীগঞ্জের তামান্না খাতুনের মা সাবিনা ইয়াসমিন। বিষয়টি দেখে ফেলেন তার স্বামী। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় পলাশী স্বাস্থ্যকেন্দ্রে। রাতেই স্থানান্তর করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। অবস্থা স্থিতিশীল হতেই সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক তামান্নার মা। তার অভিযোগ, নদিয়া শাহাপুরে ডেরা বেঁধেছে দুষ্কৃতীরা, সেখানে বসেই নাকি ফের হামলার ছক কষছে। পরিবারের চিন্তায় বাড়ছিল মানসিক চাপ।
শাহপুর বলে একটা গ্রাম আছে, শাহপুরে নাকি ওদের অনেক মস্তান মস্তান লোক আছে। তো ওখান থেকে বলছে যে ওরা জেলে থেকে না বার হয়ে আসলে ওদের সাজেশনে ওই শাহাপুর থেকে লোক এখানে এসে অ্যাটাক করবে, এমন ওদের প্ল্যান হচ্ছে। তো ও এমন প্ল্যান হচ্ছে। তো আমি তো মেয়ে মানুষ, আমার অত তো ক্ষমতা নেই যে সবার সঙ্গে লড়াই করি, অত ক্ষমতা নেই। আমি এই একটা টেনশন, এই একটা চাপ আসলো।
ঘটনায় 24 জনের বিরুদ্ধে মামলা দায়ের হলেও 10 জনকে গ্রেফতার করে চার্জশিট দেওয়া হয়েছে, কিন্তু বাকিদের এখনও গ্রেফতার করা হয়নি। এলাকায় বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। পরিবারের কথায় পুলিশি তদন্তে ভরসা রাখতে পারছিলেন না। যারা গ্রেফতার হয়েছেন তারাও আদালত থেকে জামিন পেয়ে বেরিয়ে আসতে পারেন। এই নিয়ে নানান মানুষের নানান মন্তব্যে আতঙ্ক গ্রাস করছিল তামান্নার মাকে।
এবার এই যে উনি একটা টেনশনের মধ্যে আছে, ওনার মেয়েটাকে হত্যা করা হয়েছে, মানে বোমা মেরে মেরে দেওয়া হয়ে গেছে। সেই সব আসামিগুলো এখনো বাইরে আছে, কিছু কিছু আসামি। এবার সেই সব আসামিগুলো বাইরে থাকাতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম বলছে। আবার ওনাকে এও বলা হয়েছে, অনেক মানুষ এসে বলছে, আলোচনা করছে যে ভিতরকার আসামি ছাড় হয়ে যাবে, পুলিশ ওদের কিছু করতে পারবে না, পুলিশ আসামি ধরতে পারবে না, পুলিশ আসামি ধরতে পারছে না। এইসব যে একটা আতঙ্ক, আমার মেয়েকে মেরে ফেল দিয়েছে, আমার উপর হামলা করবে, আমি আমার মেয়ের কেসে লড়ছি, এই যে একটা টেনশন, এই যে একটা চাপ, উনি সহ্য করতে পারেনি।
আর কবে কবে মিলবে বিচার? অপরাধীরা সাজা পাবে তো? দুষ্কৃতীদের রোষানলে পড়তে হবে না তো? এই চিন্তাই কুড়ে কুড়ে খাচ্ছে। এখন ন্যায় বিচারের অপেক্ষায় এক সন্তানহারা বাবা মা। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.